আবার আসসালামু আলাইকুম। লিফট থেকে সরাসরি এখানে বসছি, রুমের ভিতরে যাইনি। আর কি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার ক্ষুধা লাগছে কিনা, সে বলতেছে খিদায় চোচো করতেছে। আমার মেয়ে একটু টায়ার্ড হয়ে গেছে। আর যে এখান থেকে খাবার খেয়েই আর কি রুমে ঢুকবো। ওই যে সকালের নাস্তা বানাইতেছে তারা। আমাদের এখানে আসতে আসতে সকাল হয়ে গেছে আর কি। তারপর বলতেছে এখানে ফেরাউনের কথা, কোথায় কোথায় ঘুরতে যাবে আর কি, এটা বলতেছে। আর এখানে আমার একটা জিনিস ভালো লাগছে, আপনার হচ্ছে ওই যে যেখানে বসছি না, ওখানে হচ্ছে তালের একটা ইয়ে আছে, তালের যে ডালগুলো আছে না, চিকন ডালগুলো, ওগুলো দিয়ে বসার আর একটি টেবিলের মতো চেয়ার এগুলো বানাইছে। আর বলতেছে ওই যে ওই ভাইয়াটা বলতেছে যে এখানে 22টা ফেরাউন আছে, আপনি কাকে বকা দিবেন, কাকে কি বলবেন, এগুলো বলতেছে। আমার মেয়ে কতটা ক্লান্ত হয়ে গেছে আর কি। সবাই মোটামুটি ক্লান্ত, তার মাঝে অনেকটা এনজয় করেছি, সবার সাথে পরিচিত হয়েছে, চেনা অচেনা অনেক ভাইদের সাথে আর কি দেখা হয়ে কথা বলে অনেকটাই ভালো লাগলো। আর কি এক জায়গায় ঘুরতে না গেলে একটা মানুষের প্রতি ধারণা আসে না, আর এক এক জায়গার প্রতিও ধারণা আসে না। আপনারা সবাই আসতে পারেন মিশরে ঘুরতে, যাদের যাদের ভালো লাগে। জায়গাটা অনেক সুন্দর। আর আমরা যেখানে বসে আছি এখান থেকেই আর কি অনেক বড় যে মেইন পিরামিডটা ওখানে দেখা যায়। আর এটা হচ্ছে নতুন মিউজিয়াম, ওটি যেটা দেখা যাচ্ছে।